মধ্যে। আর প্রত্যেকটারই কিন্তু হিউজ খেয়েছে, প্রাইস সেম মাত্র সাত সেলের।
জি, মাত্র
তোমরা যারা অনলাইনে বিজনেস শুরু, সেম ডিজাইন হাতায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশনওয়ালা বিডিতার। এখান থেকে তোমাদের রেগুলার ইউজের জন্য খুব সুন্দর সুন্দর কিছু হিজাবে গাউনি কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই পার্পল কালারটি দিয়ে, এটার উপরে ফার্স্ট এত সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, এই যে সম্পূর্ণ কিন্তু ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে। আর কাপড় কোয়ালিটি এত বেশি সফট ভিউয়ার্স, এগুলা থাকবে স্লিভের অংশটা, স্লিভে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে, সাথে ক্রপ করা পাচ্ছ। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে।
ছত্রিশ বডি থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবো না এসে ফোরটি ফোর চুয়াল্লিশ পর্যন্ত,
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ তোমরা ইজিলি পরতে পারবে। লং থাকবে কত ভাইয়া?
চুয়ান্ন, ফর্টি চুয়ান্ন থাকবে, চুয়ান্ন।
লং থাকবে চুয়ান্ন, মানে তিপ্পান্ন চুয়ান্ন তোমরা পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, আর প্রত্যেকটারই কিন্তু হিউজ খেয়ে থাকবে। আর এই কাপড়গুলো ফার্স্ট তোমরা যদি এরকম ভাঁজ করেও রাখো তাও কিন্তু কোনো ভাঁজ পড়বে না।
প্রত্যেকটাতে বেল্ট আছে আবার। হ্যাঁ,
ওকে, প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, এত সুন্দর এটা। নেক্সট একটা থাকছে প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
জি, মাত্র সাতশো পঞ্চাশ, সবগুলো সেম থাকবে, চুয়াল্লিশ পর্যন্ত, চুয়ান্ন।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়ান্ন।
হ্যাঁ,
নেক্সট একটা থাকছে অনিয়ন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, মানে কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো এটা।
ব্ল্যাকের মধ্যে ছোট,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আর ভাইদের সবটা মূলত হোলসেলে, তোমরা যারা অনলাইনে বিজনেস শুরু করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
অবশ্যই যোগাযোগ করবেন।
তাছাড়া কিন্তু যারা শপ ওনার আছো তারাও কিন্তু নিয়ে নিতে পারবে।
এটা একটু ব্যতিক্রম আপু, এটা একটু ব্যতিক্রম আছে,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা স্লিপটা কিন্তু চেঞ্জ আছে, এই যে এখানে কিন্তু এই যে ফিতা রয়েছে, বেঁধে পরতে পারবে, একটু স্টাইলিশের মধ্যে থাকছে।
একটু চেঞ্জ আছে। হ্যাঁ, সব সেম,
এখানে বক্স আকারে কুচি পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ, সব সেম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে মোমো স্যালেক্সের মধ্যে। একটা থাকছে খুবই সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। মানে ভাইদের এখানে কিন্তু প্রতি সপ্তাহে তোমরা আপডেট কালেকশন পাবে। নেক্সট একটা থাকছে ক্রিম কালার, প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
একটা থাকছে মাস্টার্ড ইয়েলো বা অলিভ টাইপ কালারের মধ্যে, একটু আনকমন কালারের মধ্যে পাচ্ছ কিন্তু। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো
আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে।
আলাদা।
কয় পিস নিতে হবে ভাইয়া?
বারো পিস নিলে মূলত আপনাদের
যে কোনো বারো পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা আর একটু কম। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দিবে প্রাইসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেক সুন্দর রেড কালারটা। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক লাভার আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে সেম ডিজাইন, হাতায় কিন্তু স্টাইলিশ মধ্যে পাচ্ছ, একটু ফ্যান্সি আইটেম আর কি। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ,
প্রত্যেকটারই লং থাকবে তিপ্পান্ন চুয়ান্ন, মানে বাউন্ন সাইজের আপুরা নিয়েও কিন্তু পরতে পারবে।
চুয়ান্ন, বাউন্ন প্লাস পড়তে পারবে। হ্যাঁ,
নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
জি, সাতশো পঞ্চাশ।
ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, একটু প্যারট টাইপ কালারের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটারই কাপড় থাকবে মোমো স্যালেক্সের মধ্যে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
অনেক প্রিন্ট, অনেক প্রিন্ট, হ্যাঁ
যেহেতু ভাইদের এগুলো হোলসেলের শোরুম, এখানে কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে, মানে ডিজাইনের শেষ নেই কিন্তু ভাইদের শপে।
অনেক কালার, হিউজ পরিমাণ, হ্যাঁ জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে, যারা মানে বরখা পরো তারাও কিন্তু এটা নিয়ে পরতে পারবে।
সবাই পড়তে পারবে।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়ান্ন।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, চুয়াল্লিশ পর্যন্ত, চুয়ান্ন,
নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখো খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে চলে আসছে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
জি, সাতশো পঞ্চাশ, অ্যাশ কালারের মধ্যে,
এটা থাকছে অ্যাশ কালার, খুবই সুদিং একটা কালারের মধ্যে পাচ্ছ, অনেক সফট কিন্তু এই কালারটা। নেক্সট একটা থাকছে cream colour, price থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
golden colour, হ্যাঁ cream colour, সাতশো পঞ্চাশ।
এ থাকবে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে, সাথে একটু কালারফুলের মধ্যে প্রিন্টটা পাচ্ছ।
জি,
এ থাকছে মাস্টার্ড ইয়েলো বা অলিভ কালার, অনেক সুন্দর এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং হিট একটা কালার। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ, যারা একটু ফ্লোয়ার প্রিন্ট করতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
বডি থাকবে ফ্রি সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে চুয়ান্ন।
চুয়াল্লিশ পর্যন্ত, চুয়ান্ন।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন মেলা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল পাশে, তাই না?
লিফটের পাশে, লিফটের পাশে ছয়তলাতে মূলত, হ্যাঁ।
আচ্ছা, লিফটের পাশে, শপ নাম্বার আশি। আর যারা অনলাইন থেকে নিবে যে এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।